আসসালামু আলাইকুম। আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসছি। দেখুন আমরা কি প্রসেসিংভাবে কাজ করি। এই প্রসেসিংভাবে কাজ করে এই মাল একটি শার্ট কোন জায়গায় যায়, আবার কোন জায়গাতে গিয়ে কিভাবে কাজ হয়। আমরা উদ্দেশ্য হলো, এই ভিডিওটা দেখার উদ্দেশ্য হলো, আমরা একটা সাইড সিম যদি পাকারিং থাকে তাহলে ওই পাকারিংটা ওই মেশিনের মাধ্যমে আমরা ওইটা ওই চাপ দেওয়াই, চাপ দিলে তাহলে কি হয়, ওই মেশিনটার মধ্যে চাপ দিলে ওই পাকারিংটা চলে যায়। ওই পাকারিং মানে ফুলে যায়, ওই ফুলা জায়গাটা কমে যায়। তার জন্য আমরা ওই মেশিন ব্যবহার করি। তারপরে আমরা আসছি কলার ভাঙা জিনিস, ওইভাবে নেক পিস করে শার্টটা বাটন লাগাইয়া রাখা হয়, তাহলে কি বোঝা যায় আমাদের নেক কলারগুলো সুন্দর থাকে, মালের গেট আপগুলো সুন্দর দেখা যায়। তারপরে আসছি আমরা আয়রন। আয়রন করার উদ্দেশ্য হলো শার্টটা অনেক সুন্দর থাকে আর ওটা ফিনিশিংটা ভালো হয়। ওটা হলো লাশ আয়রন, কিন্তু আমরা রানিং আয়রনটা দেখাই নাই, কিন্তু ওটা আমাদের লাশ আয়রন, ওটারে বলে রি আয়রন। ওই আয়রনটা করার পরেই আমরা মালটা ফোল্ডিংয়ে চলে যাই। আর ওই পাশে দেখা যাইতেছে রানিং করতেছে, ওরা করার পরে মালটা কোয়ালিটি টেবিলে আসে, কিন্তু এই মুহূর্তে কোয়ালিটি নাইকা আছে কিছু গেট আপ কোয়ালিটি, ওই রি আয়রন থেকে গেট আপ কোয়ালিটির কাছে চলে যায়। তারপরে তারা একটা ফাইনাল চেক দেয়, ওই গেট আপ চেক দেওয়ার পরে মালটা ভিতরে চলে যায় ফোল্ডিং করতে। আমার উদ্দেশ্য দেখানোর উদ্দেশ্য হলো গার্মেন্টস জগতে কীভাবে কাজ করে ওই জিনিসগুলো আমরা তুলে ধরি। জিনিসগুলো তুলে ধরলে মানুষে দেখবে কীরকম কাজ হয়, সুন্দর সৌন্দর্য হয়।